নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। এদিন সর্বাসিদ্ধি যোগ থাকবে, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, চন্দ্রমা থাকবে সিংহ রাশিতে, সূর্যদেব তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে। বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে সকাল 10:30 থেকে এবং শেষ হবে দুপুর 12টায়। মোটামুটি এরূপ থাকবে এই দিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। সফলতা মিলবে, আর্থিক স্থিতি মজবুত থাকবে। কোনো কাজ যদি আটকে বা ফেসে গিয়ে থাকে তাহলে সেই কাজ পুনরায় শুরু করতে পারবেন। আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, মন কোনো না কোনো কারণে খুশিতে ভরপুর হয়ে উঠবে। আর্থিক স্থিতি মজবুত হবে, কেরিয়ারের দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে। সব কাজ সময়ের সাথে হওয়ায় মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের সেই কাজকর্মের দিক থেকে গতি যথেষ্ট বাড়বে। এই দিন মোটামুটি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ভীষণ ভালো থাকবে। লগ্নভাবের ঘরে শনিদেবের গোচর এবং সেখানেই সূর্যদেবের গোচর, পরিস্থিতি খুব একটা খারাপ না হলেও ভালো ফল দিয়ে থাকবে। কেরিয়ারের দিক থেকে কুম্ভ রাশির লোকেদের কাছে সময়টা খুব ভালো যাবে। আর্থিক লেনদেন ক্ষেত্রে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে সেই সিদ্ধান্ত আপনাদের পক্ষেই আসবে। আগে থেকে যদি কোনো সমস্যা চলে থাকে তাহলে সেই সমস্যার সমাধান হয়ে থাকবে। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত সেখানে উচ্চ অধিকারীর দিক থেকে কোনো না কোনো সহযোগিতা পেয়ে থাকতে পারেন। তবে আর্থিক লেনদেনের দিক থেকে পরিস্থিতি ভালো থাকলেও যদি কোথাও বড়সড় কোনো আর্থিক ইনভেস্ট করতে যান তাহলে অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। যারা ধার্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই দিকে যোগ বাড়বে। এই সময় যদি নতুন কোনো কাজ বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। এমনিতে এদিন পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। কোনো কাজে যদি জীবনসঙ্গিনীর দিক থেকে কোনো সহযোগিতা চান তাহলে অবশ্যই সেই সহযোগিতা প্রাপ্ত করে থাকবেন। জাতক কিংবা জাতিকা যারা এখনও পর্যন্ত অবিবাহিত রয়েছেন তাদের খুব শিগগিরই বিবাহের দিক থেকে খুশির কোনো সংবাদ আসতে পারে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। বিদ্যার্থীদের মনের যদি কোনো ইচ্ছা থাকে তাহলে সেই ইচ্ছাও পূরণ হবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। তাদেরও পারিবারিক জীবন বা প্রেম জীবন যথেষ্ট সুখকর হয়ে থাকবে। সন্তান থাকলে সন্তানের কেরিয়ারের উন্নতি হবে। তবে তাড়াহুড়ো করে কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না। অল্প দিনে চেনা কোনো ব্যক্তির উপর চোখ বুজে কখনোই ভরসা করবেন না। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।